জোড়া কত কম?
দুধ বেটা বেটা দাম করো।
হ্যাঁ, একজনের বলে তুমি করছো তো দুজন।
দুধ আমার আমার ভাই, এটা আমার গরু।
তোমার ভাইয়ের সাথে আগের থেকে সম্পর্ক।
তাহলে
এটা কত?
দর্শক, দুপচাঁচিয়া ধাপের হাট থেকে
দুই দাঁত। এটা
হ্যাঁ
দেখাশোনা চলছে।
এটা দাম কত দিত?
একেবারে ফুল টকবকে প্রেগনেন্ট গাভী গরুগুলো দর্শক দেখতেই পাচ্ছেন না, মাশাআল্লাহ।
বেচা? দিক হাজার,
হ্যাঁ
তলা বাটে সেরা সেরা গরু।
দিক হাজার, দিক নোংরা দিক।
না না,
কত বাটা কত কও?
হাট বসে সপ্তাহে একদিন, রোজ
বাটা কত কও?
আপনি গরু নেবেন?
বৃহস্পতিবার,
ও আরে আমি
হ্যাঁ
আর আজ ছিল বৃহস্পতিবার।
তো নিয়ে যাই মাসে বাড়ি কও।
একদিনে হাট দর্শক, বারবার বলে যাচ্ছে সপ্তাহে একদিন হাট, কিন্তু সারা সপ্তাহে আপনারা ইনশাল্লাহ দু একটা করে ভিডিও দেখতে পারেন।
ডবল বন্নি।
2,55,000 নেবেন?
একদিনে তো আর 5টা 6টা ভিডিও আপলোড দেওয়া সম্ভব না।
আরে ওটা কি ডবল বন্নি কয়? বাতে বুঝো না, বাত বলে জানো না। কি করবে, বেচা কেনা করবে, ব্যবসা করবে।
চলছে দেখাশোনা।
কেবল দুই দাঁত ভাই।
বক না,
হ্যাঁ,
তো টান দাও, কেবল দাম দূরে ফেলা হয়েছে, কেবল দাম।
প্রথম এটা প্রথম দুই দাঁত,
প্রথম দুই দাঁত, কেবল দুই দাঁত তো প্রথম।
টান দাও, টান দাও, টান দাও,
প্রথম দুই দাঁত,
টান দাও।
হ্যাঁ, গরুর লেভেলটা ভালো।
প্রথমেই
লেবেল মানে সে জাত ভাই, একটা জাতের গরু হয় না।
দুই দাঁত বয়সে একটা বকনা, প্রেগনেন্ট বকনা,
একবার বাটা কথা কত? একবার বাটা কথা কত?
আর কিছু বলার নাই ভাই, 100 দাম শোনা ভাবে
আর খরিদ্দার বুঝে দেওয়া লাগবে, তারপরে পারবে।
দাম সুসাই পশমে জাতে মানে 100 ভাই, 100 না লেলে আলাদা জাতে।
পার্সেন্টটা ভালো।
পার্সেন্টে ভালো,
এটা বয়স কি? দুই দাঁত।
বিয়াইছে এটা
বাচ্চা দিল কখন? তো বাচ্চা দিছে তো ওদিক ধরেন তাহলে তো হতো। হ্যাঁ, দাম কত ভাই?
সকালে। এটা তো বাচ্চা সহ নাকি?
এটা দাম কত? হ্যাঁ, এটা হাটে বাচ্চা দিছে।
এটা তো বাচ্চা সহ। আসলে গাভী হিসাবে নিয়ে আসছিল এই পট্টিতে, তো কপাল ফিরে গেছে ভাই, একটা না এসে দুইটা হয়ে গেল মাশাআল্লাহ।
হ্যাঁ, গা ভিজা নিয়ে আসছে। হুম, লাকি ম্যান। কত হলে বেচবেন এটা? কোন বেচা কত?
2,60,000 দাম ভাই।
হ্যাঁ, সুদ ভাঙে আনা কি আছে সেরকম? হ্যাঁ, মাথা তাহলে হবে? ওই সুদ মাথা একই হবে? কেবল দুই দাঁত না?
দুই দাঁত। বাচ্চা কি বেটি?
হ্যাঁ, দুই দাঁত।
বেটি,
বাচ্চা বেটা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ওরে বাপরে মাশাআল্লাহ
এখানে বাচ্চা দিছে, রোদ টোদ ঠিক মতো পাইছে তো, ওর জন্য ঘুমাচ্ছে।
একবারে। আর ওইটা কত চাইলো ভাই প্রথমটা?
ওটা আমরা 212 বলছি, ওটা এটা 212 বলছে, এটা 2,20,000 বললাম।
2,12,000 পর্যন্ত বলছে,
যে বাচ্চা দিছে 2,20,000 বললাম।
এটা 2,20,000।
হ্যাঁ, তো উনি বললো যে আমার আরেকটা লোক আসুক, আসার পরে তারপরে গাভী হাটিতে নিয়ে যাবো।
আচ্ছা, প্রচুর পরিমাণে আমদানি হয় দর্শক, হিউজ আমদানি, দামে ইনশাল্লাহ হাতের নাগালের মধ্যে আছে।
আজকে হিউজ আমদানি।
হাট বাজারগুলো ঘুরবেন, দেখে শুনে কিন্তু এরকম সুন্দর সুন্দর গরুগুলো সংগ্রহ করতে পারবেন আপনারা ধাপের হাট থেকে। গাভী গরু কেনার জন্য অবশ্যই সতর্ক থাকবেন, সকল প্রকার লেনদেন নিজ দায়িত্বে করবেন। চ্যানেল কর্তৃপক্ষ কোনো প্রকার ঝামেলা হলে দায়ী নয়। দর্শক নিজ দায়িত্বে দেখে শুনে
এর বয়স কি বারে এটা? হ্যাঁ, 4 দাঁত।
বিশেষ করে দুধের গাভীগুলো কেনাকাটা করবেন।
কয় মাস? কয় মাস?
আর ওই 16-17 দিন সময় আছে।
16-17 দিন। দুধ কটা?
দুধ কটে আমার খাওয়া ক্ষমতা নেই বাবা, গাভীন কিনে দাম তো 235।
ক্ষমতা নেই। দাম কেমন আছে? বেচা ওরে বারবার বাঁট সুপার বাঁট তো, একবার কলম বাঁট, বাঁট একবার তুলার মতো নরম বাঁট। এটাই হলো বাঁট যাকে বলে কলম, এটাই হলো বাঁট, কলম বাঁট যাকে বলে কলম।
বাট হলে এগুলা নাকি? এটা কি প্রথম প্রথম?
হ্যাঁ, এটা প্রথম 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 বাচ্চা না, প্রথম বাচ্চা, প্রথম।
এই জন্য তলা ওইভাবে আসে
টাইম একটু বেশি আছে, প্রায় 1 মাস আছে।
দেখার মতো। এখনো সময় আছে।
হ্যাঁ, কত একবার ছোট করে কও তুমি, কও।
ও বাবা 25,000 দাম বাবা,
একটু নিচে জায়গা দাও, অল্প একটু।
নিচে সমাজ নাই বাবা।
হুম, ভাই
কি বলে ভাই?
95, 195 বলছি, সমান চাই 2 লাখ চাই। কত?
মাশাআল্লাহ, বয়সে দুই,
দুই চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে। কোনটা দুই দাঁতে প্রেগনেন্ট হয়।
এ দুই দাঁত না চার দাঁত বললেন আপনি? হ্যালো, চার দাঁত বললেন না?
শিংগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো,
শিং খুবই সুন্দর, সুন্দর শিং, শিংয়ের মাথা
এই কথা কত গোটা হাঁটা, এই কথা গোটা হাঁটা।
মানে গাভীর যেটা শিং লাগে সেটাই আছে।
মাশাআল্লাহ,
খুবই সুন্দর ডিজাইন, সুন্দর, একবার মনে হয় হরিণ।
হরিণের মতো শিং।
হুম, রূপে রূপে ভালো গরু।
দুপচাঁচিয়া ধাপের হাট, রূপে গুণে দুটাতেই ভালো আছে। প্রেগনেন্ট ছিল। আমরা এই পাশটাতেও দেখতে পাচ্ছি দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু প্রেগনেন্ট গাভী গরুর আমদানি আছে। দুই একটা দাম দরে ধারণা দিচ্ছি এবং আজকের কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এই বন্ধু ভাই, আই যা, আই যা।
কি হলো? এটা ইয়া করছে ভালো।
ভালো ভালো আছে।
এটা 6 দাঁত লাও।
6 দাঁত
হ্যাঁ, এটা 2 দাঁত।
দেখে তো মনে হচ্ছে 4 দাঁত।
না, এটা 2 দাঁত, এটা 6 দাঁত।
দেখে মনে হচ্ছে 4 দাঁত। ভাই ভাই ভালো আছে।
না, 6 দাঁত ভাই।
দাম কেঙ্গা ভাই, কি ফুটা সোজা কি?
বিশাল সাইজের গাভী দর্শক,
2 দাঁত ওটা, এ আটে ওটা আটে। গরু দেখো, গরু
হ্যাঁ, ওটি ধরো ধরো ধরো, ওটি ওটি আটকাও।
দুই দাঁত এটা।
Super quality.
আরে
6 দাঁত হচ্ছে, 6 দাঁত। পিছনে দাও, পিছনে দাও, ওটা ঠেলে দাও তো।
আচ্ছা তো গরু রে মেলা ইলা গরু আছে রে।
হুম, কেঙ্গা দাম বাড়ে একবার বাড়া ভাই গুটি, কেঙ্গা দাম ভাই একবার বাড়া দাম ফাইনাল।
ভাই ভাই 30 পার হলো ভাই।
ডোঙা ঠেঙ্গি দিগত থাকা যায় না একটু।
ভাই না ভাই, সিং আমি দাম করে ভাই।
হ্যাঁ, টাইম কতদিন আছে আর?
টাইম
এই যে বসে গেছে, এই যে এই যে এই যে বসে গেছে, এই এক সপ্তাহ সর্বোচ্চ।
এক সপ্তাহের মতো সময় আছে,
হ্যাঁ হ্যাঁ, 20 প্লাস দুধ হবে, 20-22 এরকম।
20 প্লাস। কেমন কি দাম বলেছেন?
আমি দাম বলছি 210, উনি আমার কাছে লাস্টে 220 চাইছে।
আর ওরা বলতেছে
আর হয়তো 1-2 হাজার, সর্বোচ্চ হয়তো 5,000, 10, 12, 15 এরকম হলে হবে।
220।
গরু হাইট ভালো, উচ্চতা ভালো, গরু চামড়াটা খুবই একবারে
উচ্চতায় ভালো আছে,
ও ভাই দেখো দেখো
চামচুচাই পাতলা,
একবারে
তলা আরো আসবে,
গরু পার। এখন তলা তো চলে মানে লুজ হয়ে গেছে, আর বাচ্চা দেওয়ার পরে আরো আসবে, আরো আসবে।
আরো আসবে ইনশাল্লাহ।
জায়গা, এই যে জায়গা অনেক, এই যে জায়গা জায়গা অনেক।
অনেকটা জায়গা আছে, অনেক জায়গা আছে।
কি গরু রে ইলা গরু 300 করে বেচা আছে রে। ইলা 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 গরু
211 বলে।
প্রচুর পরিমাণে গাব গরু আমদানি দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, হাটের কানায় কানায় পরিপূর্ণ আছে। আজকের আমদানিটা অন্যান্য দিনের তুলনায় মাশাআল্লাহ খুবই ভালো আছে, দামেও একটু হাতের মধ্যে নাগালের মধ্যে আছে। চাইলে সরাসরি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এরকম
গাব গরুতে কি যেটা দুধের আইডিয়া করবো তার চেয়ে অনেক সময় 1-2 কেজি বেশি হয়, গাবেই বেশি হয়।
গাবে বেশি হয়, গাবেই বেশি হয় দুধে মাশাআল্লাহ। প্রচুর পরিমাণে গাব গরুর আমদানি দর্শক, এই যে দেখেন, দেখতেই থাকবেন আর চলতেই থাকবেন,
এ বেরি ইন্দান দিদি।
প্রচুর গরু আছে। তো যারা যারা এরকম উন্নত জাতের একবারে ফুল টকবগে প্রেগনেন্ট গাভী গরু কিনতে চান তারা কিন্তু আসতে পারেন দুপচাঁচিয়া ধাপের হাট বৃহস্পতিবার করে দর্শক। হাসিল পড়বে 750 টাকা পার গরুতে।
কে এটা বাচ্চা দিল নাকি এটি?
আজকের কালেকশন শুধু দেখেই যাচ্ছি, দাম আর কয়টা জানাবো।
কি মাল আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই যে কেবলই বাচ্চা দিল এটা, এই যে
মানে এগুলা প্রেগনেন্ট আসে আর বাচ্চা হয়ে যায় হাটে,
হ্যাঁ কেবারে কেবল বাচ্চা দিল, ভালো আছে।
হয়
এটা এটা বাচ্চা কি বাচ্চা পারে বেটা?
হাটে আসে হাটে বাচ্চা দিয়ে দেয়।
বয়স কি এটা?
চার দাঁত।
4 দাঁত। আর মায়ের দুধ কটা হতো?
তার 35টা পর্যন্ত তার মায়ের, আর মায়ের 35টা পর্যন্ত হতো।
এর আগের বারে দুধ কটা ছিল? হ্যাঁ, দাম কত পারে? সেই ছোট করে কো, বেচা কিনা ছোট করে কো, বেচা কিনা কো, আড়াইনি ভাঙে কি আছে?
335 দাম, 335।
এই যে বাচ্চা ছোট পারে, এই যে বাচ্চা, এই যে বাচ্চাটা এত রাগ করলে গরু বেশি, মাথা আলোক করে গরু, মাথা আলোক রাগ হচ্ছে কেন তাহলে?
যা আসার মধ্যে আর কোনো দাম কি হচ্ছে তোমার উপর? কোনো রাগ করলে আমার এখন তো দেখতে ইয়ে ঢুকেছে, এখন তো আমার ইউটিউবের মধ্যে ঢুকেছেন তুমি,
মাথাটা আলোক করো গরু, গরু ভিডিও হচ্ছে দেখে তো মাথা আলোক করবে করছি, ওই জন্য তো করছি।
ঠিক আছে? এখন তো ইউটিউবের মধ্যে ব্যবসা করতেন তুমি,
ছোট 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 করে কো, ছোট করে কো।
কোনো কথা হবে না।
হুম কো
5000 দাম,
বন্নি বন্নি আড়াই নিলে করো।
305 হয়, 85 দেবে তোরা 5000 দাম।
এগুলো কিন্তু প্রেগনেন্ট হিসেবে হাটে আসছিল, এরপরে বাচ্চা হয়ে গেছে।
ফুল পড়ছে, ফুল পড়ছে।
যেরকম ওটাই।
গরুর দুধ আছে এবারে, তলা সেই তলা একবারে।
বিশাল তলা।
255 বলছি, 3,10,000 চাই, 3,10,000।
310। আচ্ছা,
গরু 30-এর কাছাকাছি দুধ এটা।
হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু আছে দর্শক, দেখার মতো কিন্তু হাটের কানায় কানায় এই গরুগুলো কিন্তু ভর্তি আছে,
হুম,
কাপড় দিয়ে এলেছি।
চারদিকে ভর্তি।
বয়স কি পারে এটা?
এই ফাঁকে একটা দেখেন
হ্যাঁ,
6 দাঁত ওই জোড়ায়
হাতির মতো
6 দাঁত।
আমার দেখ বাপ, ওটা হয় একসাথে লেস ওটা রাস্তার মধ্যে পেয়েছে।
ওটা এটা একসাথে, ওটা ওটা একবারে কত? ওটা একবারে, ওটা একবারে
হ্যাঁ, সাড়ে কুড়াল দাম।
না, সাড়ে কাটার বাড়ি মারে। আমি বললাম যে আড়ানি ভাঙে একটু কি করতো, আমি বলছি আড়ানি ধরো। আচ্ছা হোক।
মশা ব্যান্ডেল দাম করছে, তা দিতে পারছে না, লাস্টে 85 এসেছে।
আর এটা এটা এটা
5,000 দাম।
সিঙ্গের উপর নিয়ে যা। হ্যাঁ,
সিঙ্গেরও পান নেওয়া যা।
চলছে দেখাশোনা। গলাটা দেখেন।
355, 355।
এটা আবার ট্যাগ বাট আছে, 5 বাট, এই যে 5টা বাট।
কয় দাঁত বয়স?
ওটা হলো 6 দাঁত হচ্ছে।
6 দাঁত।
হ্যাঁ,
কত যাচ্ছে ভাই?
ওটা 3,60,000 চাই।
360।
হ্যাঁ, আর এটা 3,05,000 চাইছে, আমরা 255 বলেছি, 2,05,000 55।
এটা বাচ্চা সহ।
জি জি, এই যে বাচ্চা, এই যে হাটে বাচ্চা দিছে এটা। হুম,
9 মাস পুষতে 8 দিন বাকি থাকতে বাচ্চা দিবে। 8 দিন আর উপর।
কেবল বাজার শুরু তো, কেবল বাজার শুরু। হ্যাঁ, তো বেচা কেনাটা একটু ওরাও একটু বাজারটা দেখুক।
বাজার আরো একটু কমবে ইনশাল্লাহ।